নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা উঠে আজ আর স্নান করিনি, আজকে বাসি কাপড়ই ছাড়া হয়েছে, কেননা আজকে উঠতে একটুখানি দেরি হয়ে গেছে। এমনিতেই শীতকালটা কি হয়, উঠতে একটু দেরি করি, তো তার উপরে আজ আবার একটুখানি বেশি দেরি হয়ে গেছে। আর তাছাড়া সকালবেলা স্নান করলে আরও একটা অসুবিধে হয়, সেটা হচ্ছে যে সোনাকে আর পড়ানোই হয় না। তবুও আবার এই যে কয়েকদিন সকালবেলা স্নান করছি, এটাই যেন একটা অভ্যেস হয়ে গেছে। তো ঘরটা মোছার পর মনে হয় কি আবার কাপড়টা ছাড়বো, তার থেকে একটুখানি স্নানই করে ফেলি। তো স্নানের পর পুজো এসব করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তারপরে আর সোনাকে যে পড়াতে আমি নিয়ে বসবো সেই সময়টা একেবারে পাওয়া যায় না। তো ওই জন্যই আমি এই সকালবেলা স্নানটা করি না। সকালবেলা টিফিনে আজকে রুটি আর আলু ভাজা করব। তো অনেক দিন ধরে ওরাও মুড়ি খাচ্ছে, আমিও হয়তো যাই হোক এটা ওটা কিছু না কিছু খাচ্ছি, বা কোনো দিনও হয়তো খাচ্ছিই না। তো তাই জন্য ভাবলাম যে আজকে একটু রুটি করি, কেননা ছেলেটা টিফিনও নিয়ে যাবে, তাকে আবার কিছু বানিয়ে দিতে হবে, তার উপরে আবার আমিও খাবো, সেও খেয়ে যাবে। তো ভাবলাম যে রুটি আলু ভাজা করা যাক। তো ও রুটি আর আলু ভাজাটা খেয়ে চলে যাবে, আর আর একটা রুটি দিয়ে ওকে একটুখানি এগরোল করে দেবো, তাহলে ও টিফিনটাও হয়ে যাবে। আর সেই সাথে আমার খাওয়ারও কোনো অসুবিধা হবে না, এবং তার সাথে আমার শ্বশুরমশাই তো সকালবেলা মুড়িই খান, তো উনিও আলু ভাজাটা দিয়ে মুড়ি খেয়ে নেবেন। তো এইভাবে একে একে সবারই হয়ে যাবে এবং শাশুড়ি মাও রুটি খেয়ে নেবেন। দেখতেই এরকম চারটে পাঁচটা মানুষ, কোনো ঝামেলা নেই, কিন্তু এরই মধ্যে যেন সবথেকে বেশি ঝামেলা। আসলে সবথেকে বড় ঝামেলাটা হয় কি খাওয়া দাওয়ার। আয়ের ওটা পছন্দ তো ওর সেটা পছন্দ, তো একে অপরের সাথে মিল নেই, তো যার জন্যেই খানিকটা অসুবিধা হয়। তবে এতদিনে তো অভ্যেস হয়ে গেছে, অসুবিধে হলেও সেটাকে মানিয়ে চলে ফেলি। কতগুলো রুটি করেছি ঠিক মনে নেই, তবে তার মধ্যে হয়তো দুটো বা তিনটে কোনো রকম একটুখানি ফুলেছে, বাকিগুলো আর ফোলেনি। আর তাছাড়া আমি আশাও করি না, যেহেতু আমার এইদিকে একেবারেই কোনো উন্নতিই হয় না, আমি যেভাবেই করি না কেন। আপনারাও কিন্তু কমেন্ট বক্সে অনেক রকমভাবে অনেকে বলেন যে এইভাবে করবে এইভাবে করবে তাহলে রুটি ফুলবে, তো সেগুলোও ট্রাই করে দেখি, কোনো কিছুই হয় না। আসলে যে যেটা পারে না, না পারলে আর কি করা যাবে, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে ছেলের টিফিনটা রেডি করেছি এবং তারপরেই দেখলাম যে ওর শরীরটা খারাপ। হঠাৎ করে রেডি হওয়ার পরেই বলছে যে আমার শরীরটা আজকে খারাপ লাগছে। তো তারপরে দেখছি যে ও টনসিল ফুলেছে, ও বলছে যে আমার কানের কাছটা ব্যথা করছে। তাই জন্য সব কিছু রেডি করিয়ে দিয়েও তারপরে আর তাকে স্কুলে আমি পাঠাইনি।
এরপরে দুজনে মিলে খাওয়া দাওয়াটা সেরে একটুখানি ডাক্তারখানায় গিয়েছিলাম। তো ওনারা বলল যে তেমন কিছু হয়নি, কিছু মেডিসিন দিয়েছেন এবং তার সাথে একটুখানি গরম সেঁক, তো এইসব হলে ঠিক হয়ে যাবে। খেতে তো চাইছিল না, বলছে যে আমার লাগছে, আমি চিবোতে পারছি না। তবুও কি আর করা যাবে, আগে জানলে হয়তো রুটিটা করতামই না। তবুও তাকে বলেছিলাম যে মুড়ি খেয়ে নে, তা না হলে খাবার নরম কিছু করে দিচ্ছি, ম্যাগি টাইপের কিছু। তো একেবারেই খেতে চাইলো না। তারপর দেখলাম যে গাটাও গরম। তো এইভাবে সারাটা দিন কেটে গেছে এবং আজকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে। সকালের খাবারের পরে পরেই আমি রান্নাটাও সেরে ফেলেছি, কেননা অনেকদিন ধরেই ভাবছিলাম যে ঠাকুরের জন্য কিছু বানাবো, জামা কাপড়, তো সেগুলোই নিয়ে আজকে আমি বসেছি। এর সাথে আজকে একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, আপনারা এটাকে কাকতালীয় বলতে পারেন। আসলে সব বিষয়গুলোই না নিজের বিশ্বাসের ওপর ডিপেন্ড করে এইসব জিনিসগুলো, কেননা ভগবান তো আর এসে আপনাকে বলবে না যে এটা আমি করেছি বা এটা আমার জন্য হয়েছে, এটা কখনোই হয় না, তাই না? আমি যখন সমস্ত কাপড়ের টুকরোগুলোকে নিয়ে আমি সেলাই করব বলে রেডি হচ্ছিলাম, তো মেশিনের সামনে গিয়ে দেখলাম মেশিনটা পুরো খারাপ হয়ে পড়ে রয়েছে। মনটা খারাপ হয়ে গিয়েছিল এবং ভেবেছিলাম যে আজকে সমস্ত কিছুগুলো কমপ্লিট করব। তবে যখন মেশিনটা ওভাবে খারাপ দেখলাম, মনে মনে ভাবলাম যে তুমি যদি জামা কাপড় পরতে চাও তাহলে মেশিনটা যেন আমার ঠিক হয়ে যায়। তো আমি ক্যাজুয়ালি কথাটা বলেছিলাম, তারপরে আমার আর মাথাতেও ছিল না যে এরকম কোনো কিছু আমি বলেছি ওই মুহূর্তটায়। তারপর যথারীতি আমি অন্য কাজে লেগে পড়ি, সংসারে যেমন কাজ থাকে টুকিটাকি। তো তারপর আমার শ্বশুরমশাই খেতে আসেন সকালবেলা, উনি প্রতিদিন নটা থেকে সাড়ে নটার মধ্যে খেতে চলে আসেন। তো ওনাকে খাবারটা দিয়ে আমি আমার নিজস্ব কাজ করছিলাম। তো হঠাৎ করে দেখলাম যে উনি খাওয়া দাওয়ার পরে আবার মেশিনটাকে ঠিক করার জন্য বসে পড়লেন। তো দেখে ভীষণ অবাক লেগেছিল, কেননা আমাদের দোকান রয়েছে, তো দোকানটা ছেড়ে উনি খেতে আসেন, তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আবারও দোকানে চলে যান। তো সেই সময়টা একটা মেশিন বসে ঠিক করা মানে অনেকটা সময়ের কাজ। তো ও যেহেতু অনেকটা সময়ের কাজ, সেই সময় কিন্তু উনি ওসব কাজগুলো করেন না। তার তাছাড়া কালকে আমি বলিও নি যে মেশিনে আমার দরকার আছে, তুমি করে দাও, কেননা আমি জানতাম যে ওনার উনি একটু ব্যস্ত থাকেন সকালবেলার দিকে, ওভাবে দোকানটাকে ছেড়ে এসে ঘরের কোনো কাজে খুব একটা যে সময় দিতে হবে এরকমটা উনি কখনোই করেন না। তো ওই সব কাজগুলো উনি দুপুরবেলা এসে করেন অথবা বিকেলবেলায় করেন ফাঁকা সময়ে। তো সকালবেলাটা যেহেতু ব্যস্ততা থাকে সেই জন্য আমি বলিও নি যে আমাকে করে দাও। তো আমি ভাবলাম যে হলে হবে, না হলে না হবে, কি আর করা যাবে। তো তারপর উনি যখন মেশিনটা ঠিক করে দিলেন, আমার মাথায় এলো যে আমি কথাটা বলেছিলাম। আর ওই মুহূর্তটায় সত্যি বলতে একটা আলাদা অনুভূতি হচ্ছিল, আমার মনেও পড়ে গিয়েছিল যে আমি এই ধরনের একটা কথা বলেছিলাম। সত্যি বলতে আমাদের নিজেদের যেমন একটা নতুন জামা কাপড় পরার ইচ্ছে থাকে, কেনার ইচ্ছে থাকে, সেরকম যে ঈশ্বরেরও থাকে, এটা আমি এখন বুঝলাম। আর আপনারা এটাকে কোইন্সিডেন্সও বলতে পারেন, এতেও কোনো অসুবিধে নেই। হ্যাঁ, হতেই পারে, হয়তো আমি আলাদা ভাবছি, তবে আমি যেটা মনে করছি সেটা তো আমি জানি। আর তাছাড়া সবথেকে বড় বিষয়টা কি জানেন তো, যে আমি আমার শ্বশুরমশাইকে বলিনি যে মেশিনটা ঠিক করে দাও, আমার দরকার। এইটা আমার ভীষণ অবাক লেগেছে যে ওনার সাথে তো আমার কোনো কথাই হয়নি এই বিষয়ে। তো যাই হোক, মেশিনও ঠিকও হয়ে গেছে আর আমি কাজও অনেক দূর এগিয়ে নিয়েছি। আর এটা আমি এখন ঠাকুরের যে ওড়নাটা হয় সেটা তৈরি করছি। এবং আমি এই সত্যি বলতে এই ওড়না টোড়না এর আগে কখনো তৈরি করিনি, আপনারা আমাকে দেখিয়েছেন, আমি খালি মা লক্ষ্মীর শাড়িই তৈরি করেছি। তো যেমন তৈরি হচ্ছে হচ্ছে আমি কিছুই জানি না যে আমি কিভাবে কি করছি। তো একটু একটু করে এগিয়ে এগিয়ে যাচ্ছি। এই যে জামাটা তৈরি করেছিলাম, তো প্রথমে মনে হলো যে লেসটা জামাতে দেবো না, কেননা অনেক লেগে যাবে। তো তারপরে আবার কি মনে হলো, জামাটা তৈরি হওয়ার পরে লেসটা লাগিয়ে দিলাম। তো এইসবগুলোই হচ্ছিল। আর আমি জামা কাপড় তৈরি যখনই করি আমি মনে মনে একটাই কথা বলি যে আমি কিন্তু কিছু জানি না, তোমার যেমন ইচ্ছে তুমি সেরকম আমাকে দিয়ে তৈরি করিয়ে নাও, আমি এইটুকুনি বলি সবসময় মনে মনে। এবং তারপরে আমি জামাগুলো যথারীতি তৈরি করে ফেলেছি অলরেডি। আর এখানে মা লক্ষ্মীর জন্য শাড়িটাও তৈরি করছি। তো প্রথমে থেকে কিন্তু ঠিক ছিল যে এই যে কাপড়টা দিয়ে আমি মা লক্ষ্মীর শাড়ি বানাচ্ছি, এইটা দিয়েই আমি সকলের জন্য জামাটা বানাবো, পোশাকটা বানাবো। তবে তারপরে আবার মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল, ওইগুলো মানে ওই কাপড়গুলো দেখতে পেয়ে ভাবলাম যে ওইগুলো দিয়ে করি, আর এটা দিয়ে মা লক্ষ্মীর শাড়িটা বানিয়ে ফেলি। আর এই যে অলরেডি বানানো হয়েও গেছে, বেশ সুন্দর লাগছে। তো শাড়িটা বানানোর পর আবার ইচ্ছে গেল যে দুটো মুকুট করি, তা না হলে মাথাটা বেশ ফাঁকা ফাঁকা লাগে। তো এই মুকুটটা আমি এর আগে কোনোদিনই বানাইনি, কেননা মুকুট পরানোর মতো আমার কাছে কেউই নেই। মা লক্ষ্মীকে তো আমি নিজের ইচ্ছে মতন সাজিয়ে দিই, কখনো নেকলেসটা মাথায় দিয়ে দিই মুকুটের মতন করে, আবার কখনো ইয়াররিংটা মাথার মধ্যে দিয়ে দিই, একটু টিকলির মতো দেখতে লাগে, বেশ ভালো লাগে। আর আমার কাছে সত্যি বলতে অতটা সময় বা ইচ্ছে কোনোটাই ছিল না যে আমি ইউটিউবে দেখে করব। অনেক দিন আগে দেখেছিলাম কিভাবে করে, তখন গোপাল ঠাকুরের জন্য দেখেছিলাম, তবে সেরকমভাবে একটা বুঝতে পারিনি, সেই জন্যে আর বানানোও হয়নি। আর আজকে কিন্তু আমি কোনো ভিডিওই দেখিনি ইউটিউবে, আমি জাস্ট সার্চ করেছিলাম এবং ছবিটা দেখেছিলাম যে কেমন দেখতে হয় অ্যাকচুয়ালি, তো সেই অনুযায়ী করে ফেলেছি একটু একটু করে। আর মুকুটটা যে আমি তৈরি করছি আমি কিন্তু জানি না যে আমি কি করব, কোন ডিজাইন করব, কোথায় কোন কালারটা দেব। তো এক এক করে ধীরে ধীরে সব কিছুই হয়ে যাচ্ছিলো, বেশ ভালো লাগছিল যে হ্যাঁ আমি করে ফেলতে পারছি। আর এটা সবটাই আমার জগন্নাথের জন্যই হচ্ছিল। আর আপনারা জানেন এইসব বিষয়গুলো আমার কতটা ভালো লাগে, আমি নিজেকে নিজে ভীষণ ব্লেসড মনে করি এই জন্যে। জীবনে যে কোনো মুহূর্তে আপনি যখন নিজে রিয়েলাইজ করবেন একবারের জন্য হলেও যে ঈশ্বর আপনার সাথে আছে, উনি আপনাকে সংকেত দিয়েছেন, তো সেইটার থেকে আনন্দের বিষয় আর কোনো কিছুই হয় না। মানে সারাটা জীবন শুধুমাত্র ওইটুকুনি অনুভূতি নিয়ে কাটানো যায় যে হ্যাঁ উনি আপনার সাথে আছেন। মুকুটটা তৈরি করার সময়ও একটা ভেবেছিলাম, তো তৈরি করতে যখন বসেছি তখন আবার আর এক রকম হয়ে গেছে।
তো এই যে খানিকটা এইরকম হয়েছে। তবে মুকুটটা যে আমি খুব ভালো করে তৈরি করতে পেরেছি এমনটা নয়, আলটিমেট ওই মোটামুটি কোনো রকম হয়েছে আর কি। আসলে সব কাজটা না ছুঁচ সুতো দিয়ে হয় না, কিছু কিছু কাজ একটু আঠা দিয়ে করতে হয়, একটুখানি গাম দিয়ে করতে হয়। তারপর সকলকে আমি তুলসী মন্দিরে নিয়ে এসেছিলাম ছাদে। তো মা লক্ষ্মীকে আগে আমি সাজিয়ে দিয়েছি আমার শর্ট ভিডিওর জন্য। এটা এখানে আমি শর্ট ভিডিও শ্যুট করেছিলাম এবং সেটা কিন্তু অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, হয়তো অনেকেই দেখেছেন। আর তারপরে এই যে শ্রী জগন্নাথের যে সিঙ্গারটা, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। গয়না পরানোর ইচ্ছে আমার খুব হয়, কিন্তু শ্রী জগন্নাথের গয়না আবার একটু আলাদা ধরনের হতে হবে, তাতে কোনো গিঁট থাকা চলবে না। তো সেই জন্যই আমাকে হাতেই বানাতে হবে। তো হাতে বানানোর মতন যে সরঞ্জামগুলো লাগে সেগুলি কোথায় পাওয়া যায় সেটাও আবার খোঁজ করতে হবে। তো তাই জন্য এখন আর গয়না আপাতত বানানো হচ্ছে না, তবে পরবর্তী সময় নিশ্চয়ই বানাবো। ওনার মাঝে যে সেলাইগুলোকে দিয়েছিলাম একটুখানি কুচি করে, সেটা এই কারণেই দিয়েছিলাম কেননা মাথার পেছন দিক থেকে এলে তো সেটা আরও দেখতে ভালো লাগবে, সুন্দর করে বসেও যাবে। আর এই তো মুকুটগুলো যখন আমি পরিয়েছি আমার এত ভালো লেগেছে, ওখানেই পুরো মুগ্ধ হয়ে যাওয়ার মতন একটা দৃশ্য ছিল। নিজের হাতে পোশাক বানিয়ে যখন আমি শৃঙ্গার করি, যখন সাজাই, মনটা একেবারে মুগ্ধ হয়ে যায়, এত ভালো লাগে সেটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমার মনে হয় যেন আমার কাছে যদি আরও কিছু থাকতো তাহলে আমি আরও সাজাতাম। আর এই তো সবাই সেজেগুজে একেবারে রেডি। তাহলে চলুন আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।